ডিজাইন তৈরি করা। এই যে দেখেন, এরা কিন্তু বসে বসে ডিজাইন তৈরি করার জন্য কার কি লাগবে কোনো জিনিস বাদ নাই। দেখেন এই যে এটা কিন্তু একটা নতুন ডিজাইন করে আসছে। একটা ডিজাইনের মধ্যে আমরা 4-5 পদের কালার ব্যবহার করে থাকি। এই যে কাপড়টা বের হয়ে চলে আসছে, কিন্তু এটা আবার ডায়ারে শুকাইবো, বিভিন্নভাবে ওয়াশ করা হয় বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে। তো এইগুলো সব আজকে কালকের মধ্যে আমাদের শোরুমে চলে যাবে। পুরো বাজার চ্যালেঞ্জ করতে পারি, সবার চাইতে কমে বিক্রি করতে পারি আমরা। একেবারে সিম্পল কাজের মধ্যে। এই দেখেন কাজের ফিনিশিংটা দেখেন ভাই কত সুন্দর, সেরা কোয়ালিটি, সবচেয়ে ভালো চলতেছে কিন্তু বাজারে এই কোয়ালিটিটা। প্রিন্টটা দেখছেন কত সুন্দর ভাই,
ওয়াও,
সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্কের কাজ, বোরিং এর কাজ। একটা দিকে যদি মনে করেন এটা থেকে এক পিস, এটা থেকে এক পিস, এটা থেকে এক পিস নিবে, তাও আমরা দিয়ে থাকি। একেবারে সম্পূর্ণ কালারফুল, কত সুন্দর কালারটা দেখছেন। এই যে এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি। আপনার সবচেয়ে সুন্দর সুযোগ সুবিধা হলো অন্যান্য সব জায়গা থেকে আমাদের কাছে অনেক কমে রেট পাবে। জি, মাথা নষ্ট কালার, এই যে গলা এক সুন্দর কাজ করা, চমৎকার একটা কাপড়, কালার আর ফিনিশিং দেখলে ভাই পুরো মাথা নষ্ট।
হ্যাঁ,
দেখছেন পায়জামার কাপড়টা সহ ডিজিটাল প্রিন্টে থাকবে, স্বাভাবিক সুন্দর যেটা হবে। তো ভাই তাহলে দেখাইতে পারতাম যে আমার অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার হবে ভাই, লক্ষ লক্ষ পিস, লক্ষ লক্ষ।
লক্ষ লক্ষ
আমাদের একটা ডিজাইনে মাল করি 12,000 পিস, দেখছেন।
অনেক চলে।
জি, এই যে প্লাস কাটওয়ার্কের কাজ করা থাকবে, ফ্রি সাইজ, যত বড় মানুষ হোক যত মোটা মানুষ হোক কোনো সমস্যা নাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ধরনের ভিডিওগুলো দেওয়ার পর থেকে আমাদের দেশে যারা ব্যবসায়ী ভাই বোনরা আছে তারা আসলে সঠিক জায়গা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করার একটি সুযোগ পাচ্ছে। এভাবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে ব্যবসায়ী ভাই বোনেরা, তারা তাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো এখান থেকে যাচাই বাছাই করে খুঁজে নেয়। আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন সরাসরি ওনাদের মতো করে আসতে পারেন, আবার আপনি চাইলে কুরিয়ারে নিতে পারেন। দর্শক, আমি আপনাদেরকে সবসময় এরকম প্রস্তুতকারকের সন্ধান দিই যাতে করে আপনার যেখানকার কালেকশনগুলো ভালো লাগে, আপনার এলাকায় যে প্রাইজের কালেকশনগুলো চলে, আপনি যাতে ওই প্রাইজের কালেকশনগুলো এভাবেই ওনাদের মতো করে যাচাই বাছাই করে বসে নেওয়ার একটি সুযোগ পান। হ্যাঁ, আমি সবসময় চাচ্ছি যে আপনাদেরকে আপডেট দিতে, আপনাদেরকে জানাতে কারা প্রস্তুতকারক, কারা কারখানায় থ্রি পিসগুলো তৈরি করে থাকে, কারা চ্যালেঞ্জিং প্রাইজে ব্যবসায়ীদেরকে থ্রি পিস তাদের হাতে তুলে দেয়, তাদের সন্ধানে আপনার সাথে আমি রেগুলার শেয়ার করে থাকি। আর আমার ভিডিওগুলো যারা সম্পূর্ণ দেখবেন তারাই জানতে পারবেন কাদের কাছ থেকে থ্রি পিস নিলে আপনি দিন শেষে লাভবান হবেন, কাদের কাছ থেকে নিলে কালারে গ্যারান্টি পাবেন, কারা আপনাকে এক্সচেঞ্জ করে দেবে, কারা আপনার সবসময় সমস্যা সমাধান করবে। হ্যাঁ, তাদের সন্ধানে আপনাদের সাথে আমি রেগুলার শেয়ার করে থাকি। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে জানার কোনো সুযোগই নেই কাদের কাছ থেকে বেশি বেশি সুযোগ সুবিধাগুলো পাওয়া যাবে, রানিং কালেকশনগুলো কাদের কাছে সবসময় থাকে, কারা নিজস্ব ডিজাইনার তারা গ্রে কাপড় থেকে শুরু করে প্রিন্টিং সবই করে থাকে, তাদের সন্ধানে আপনাদের সাথে শেয়ার করি, অনেক তথ্য শেয়ার করি, অনেক কিছু দেখায় আপনাদেরকে। আসলে যারা সম্পূর্ণ দেখবেন তারাই তো অনেক কিছু জানতে পারবেন কারা কীভাবে থ্রি পিসগুলো তৈরি করে থাকে, কোন প্রসেসে, এবং তারা কীভাবে কোথায় থ্রি পিসগুলো পাঠায়, কোন জায়গা থেকে কোথায় যায়, কোন মার্কেটে যায়। এই যাবতীয় তথ্য আপনাদের সাথে আমি রেগুলার শেয়ার করব। আর এই তথ্যগুলো পেয়ে আপনারা ডিসিশন নিতে সুবিধা হবে, আপনার স্বাধীনভাবে আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে কালেকশন নিয়ে ব্যবসা করতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম নাদিম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা আপনাদের ফ্যাক্টরিতে গ্রে কাপড় থেকে শুরু করে প্রিন্টিং সবই নিজেরা করেন, আপনাদের নিজস্ব ডিজাইনার, নিজস্ব ফ্যাক্টরি।
জি, সবকিছু আমরা নিজেরা করে থাকি। সুতা থেকে যা আছে কাপড়ের A to Z সবকিছু আমরা করে থাকি।
এজন্য কি ব্যবসায়ীদের আপনাদের, হ্যাঁ, এজন্য কি ব্যবসায়ীদের আপনাদের
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব ডিজাইনার, নিজস্ব ওয়ার্কার, নিজস্ব প্রিন্টিং, যা সবকিছু নিজেরা দিয়ে আমরা প্রস্তুত করে তারপরে শোরুমে মাল তুলি।
এজন্যই কমে দিতে পারেন।
জি অবশ্যই, বা
এখানে যা আছে সবই অন্য জায়গা থেকে চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জিং প্রাইস।
অবশ্যই ভাই, পুরো বাজার চ্যালেঞ্জ করতে পারি, সবার চাইতে কমে বিক্রি করতে পারি আমরা, কারণ আমরা যেহেতু সবকিছু নিজেরা উৎপাদন করি, সুতা থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরা উৎপাদন করি, উৎপাদন করে তারপরে আমরা শোরুমে তুলি। আমরা চাইলে আমাদের বিভিন্ন কোয়ালিটিগুলো আমি দেখাই।
দোকানের নামটা কিভাবে আসবে,
আমাদের লোকেশন হলো শেখেরচর, বাবুরহাট, নরসিংদী, বাবুরহাট সাততলা মোড়, ভূমি অফিসের সামনে, মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
কোনটা দিয়ে শুরু করবেন?
দেখেন আমাদের এই যে একটা ডিজিটাল প্রিন্টের, এটা হলো খুবসুরত, খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস, আর একটা 100% পিওর কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন এই যে দেখেন কালারটা কি ভাই, ওয়াও, সেরকম একটা কালার ভাই।
এটা আপনি নিজেরাই তৈরি করছেন,
জি, নিজেরা তৈরি করি। এই যে পায়জামার কাপড়টার সাথে ডিজিটাল প্রিন্ট করা কিন্তু একই সাথে সেম একসাথেই দেওয়া আছে।
একসাথেই দেয়া আছে না?
পাকা 2.5 গজ থাকবে ভাই, মাপে সব অ্যাকুরেট থাকবে।
আচ্ছা,
এই দেখেন ওনাটা পাকা 2.5 হাত ওড়না থাকবে। এই যে 2.5 গজ ওড়না, নামাজি ওড়না কিন্তু এটা।
ওনার মধ্যে কি এই যে ইয়ার কাজ করছে নাকি?
জি জি, ওনার মধ্যে কিন্তু আপনার জরি সুতার কাজ করা, ঠিক আছে।
আচ্ছা,
এটা একটা কোয়ালিটি। তারপর আপনি দেখতে পারেন এই যে এটা আমাদের আরেকটা কোয়ালিটি, যেটা হলো আপনার একেবারে পিওর সুতি কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা। এই যে জি, এমব্রয়ডারি কাজ করা, দেখেন শুধু গলায় এবং নিচে প্যানেলেতে কাজ করা, একেবারে সিম্পল কাজের মধ্যে।
এমব্রয়ডারি কাজ করা।
এই দেখেন কাজের ফিনিশিংটা দেখেন ভাই কত সুন্দর, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা,
এই দেখেন নিচে লেসটা কিন্তু, এই যে দেখেন ওনাটা, জি ব্যতিক্রমী একেবারে, মানে ফ্ল্যাট বার প্রিন্ট হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখা যায়।
একটু ব্যতিক্রম ধর্মী প্রিন্ট, হ্যাঁ, ডিজিটালের মতো মনে হচ্ছে।
জি, ডিজিটাল প্রিন্ট মনে হয়। এই দেখেন ওনাটা কত বড় ওনা ভাই, একেবারে সম্পূর্ণ নামাজি ওনা।
আচ্ছা,
এই যে দেখেন এটা একটা কোয়ালিটি, মানে এখন সবচেয়ে সময় সবচেয়ে সেরা কোয়ালিটি রেঞ্জ, সেরা কোয়ালিটি, সবচেয়ে ভালো চলতেছে কিন্তু বাজারে এই কোয়ালিটিটা, যেটা নাম দিয়েছি আমরা বিপুল বোরিং।
সেরা কোয়ালিটি, বিপুল বোরিং না?
জি, সম্পূর্ণই সিকোয়েন্সের কাজ প্লাস কাটওয়ার্কের কাজ করা থাকবে, বোরিংয়ের কাজ করা থাকবে। দেখেন ওনারা কিন্তু আরো সুন্দর। এই যে দেখছেন ভাই, ওনার কিন্তু দুই সাইডে সুন্দর কাটওয়ার্কের কাজ করা, বোরিংয়ের কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা, মানে সবচেয়ে অত্যাধুনিক কোয়ালিটি কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে ভাই। আমাদের কাস্টমারের জন্য সব ধরনের সুযোগ সুবিধা আছে। যদি চায় এক পিস এক পিসও নিতে পারবে, এক পিস কেউ 10 পিস নিতে পারবে, সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া আছে।
এক পিস এক পিস করে 10 পিস নিতে পারবে। আচ্ছা
তারপরে এখন সবচেয়ে বেশি চলে যে জনপ্রিয় কোয়ালিটিটা, এটা হলো কাশ্মীরি বুটিক্স।
আচ্ছা,
দেখেন কাশ্মীরি বুটিক্স এর মানে এটার মধ্যে আমাদের প্রতি সপ্তাহে ডিজাইন আসে মিনিমাম ধরেন 15 থেকে 20টা। এই যে কোয়ালিটি দেখেন, ফ্রি সাইজ, যত বড় মানুষ হোক যত মোটা মানুষ হোক কোনো সমস্যা নাই, 100% পিওর কটন হবে ভাই, পিওর কটন একবারে।
পিওর কটনের মধ্যে, হ্যাঁ,
এই যে ওনাটা দেখেন কত বড় ওনাটা ভাই, দেখছেন? আর ওনার কালার ফিনিশিং শাইনিং দেখছেন ভাই কত সুন্দর।
সম্পূর্ণ বক্স না কিন্তু, এটার মধ্যে কিন্তু আপনার এই যে যা দেখতেছেন সব কিন্তু এটা ডিজাইন। আর এটার ডিজাইন কিন্তু আমরা মানে
বেকারদের সুবর্ণ সুযোগ, ফ্যাক্টরি থেকে থ্রি পিস ব্যবসা করে তারা সফল হতে পারবে দ্রুত।
একেবারে সরাসরি ফ্যাক্টরি থেকে, জি অবশ্যই।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আপনি চাইলে আমি আরেকটা ডিজাইন দেখাই। এই দেখেন আমাদের কালারগুলো দেখবো, দেখেন কত সুন্দর কালার হয় ভাই, একেবারে সম্পূর্ণ কালারফুল।
খুব কালারফুল। হ্যাঁ,
এই যে দেখেন,
আচ্ছা,
এই যে এটার ওনাটা, ওনাটা কিন্তু আরো সুন্দর, সম্পূর্ণ বক্স করা ওনাটা, পাকা আড়াই গজ। এই যে দেখছেন ভাই কত সুন্দর প্রিন্ট করা,
ওয়াও।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মতো মনে হবে।
আচ্ছা,
আর আমাদের কাছ থেকে নিতে এলে আপনার সবচেয়ে সুন্দর সুযোগ সুবিধা হলো অন্যান্য সব জায়গা থেকে আমাদের কাছে অনেক কমে রেট পাবে, যেহেতু আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে দিয়ে থাকি। চলেন ভাই এদিকে দেখাই, এটা হলো ডিজিটাল প্রিন্টের জমজম, অসংখ্য এক এটা জমজম, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
এ গ্রেডে জমজম
আমাদের প্রতি সপ্তাহে এটার মধ্যে মিনিমাম 25টা ডিজাইন নামে, আর একটা ডিজাইনে আমরা মোটামুটি 12,000 পিস মাল করে থাকি।
25টা ডিজাইন, 12,000 পিস।
জি, প্রতিটা থ্রি পিসের আমরা গুণগত মান, কোয়ালিটি সব সম্পূর্ণ ধরে রাখার চেষ্টা করি, যাতে করে আমাদের কাস্টমারের কোনো কমপ্লেন না আসে। কারণ আমরা আমাদের কাস্টমার বা আপনার ভিউয়ার্স যারা আমাদের কাছ থেকে মালগুলো নিয়ে থাকে, তাদের এই সমস্যাগুলো মাথায় রাখি আমরা থ্রি পিসগুলো তৈরি করে থাকি। দেখেন এই যে এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি, কারণ আমরা মাপে সব কিছু অ্যাকুরেট পাবে।
আচ্ছা,
এগুলো করার উদ্দেশ্য, একটা উদ্দেশ্য হলো যারা কাস্টমার এক পিস দুই পিস নিবে তাদের ফুল কনফিডেন্স থাকবে, কারণ তারা যদি বিক্রি করে আমার ফেরত দিবে, যার কারণে আমি কোয়ালিটি সম্পূর্ণ ধরে রাখি। আর আমার যদি ফেরত দেয় তাহলে আমার কিন্তু ফেরত দেওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে? এই জন্য আমরা কিন্তু সব কিছুর চিন্তা করে থাকি।
আপনাদের কাছ থেকে নিয়ে তো অনেকে পাইকারি বিক্রি করে, সেহেতু যারা সরাসরি যদি কেউ আসে তাহলে তার টাকাটা সেভ হয়ে যাবে।
জি, পাইকারি বিক্রি করে থাকে, সেভ হয়ে যাবে, কারণ তিনটা হাত বদল হবে না, সরাসরি আমার কাছ থেকে নিতে পারতেছে, ঠিক আছে?
আচ্ছা,
এটার মধ্যে দেখেন আরও ডিজাইন আছে অসংখ্য, আর প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন কিন্তু আমরা এই যে পিডি আকারে ধারণ করে রাখি। এই দেখেন, এই যে আজকের ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন যেটা বাজারে কারোর কাছে নাই।
তাই?
জি, মাত্র আজকের ডিজাইন।
আচ্ছা,
এই দেখেন কত সুন্দর কালারটা দেখছেন, আর প্রিন্টটা দেখছেন ভাই, ওয়াও, অসাধারণ প্রিন্ট একেবারে।
এই প্রিন্টগুলো ফুটে উঠছে ভালো। হ্যাঁ,
আর সবকিছু আমরা নিজেরা করি, আমাদের নিজস্ব ডিজাইনার, নিজস্ব সবকিছু। এই যে ওনাটা দেখছেন কত সুন্দর ওনা, এটার মধ্যে কিন্তু ডিজাইন কালার অভাব নাই ভাই, প্রত্যেকটা চারটে করে কালার। আর আমাদের কাছ থেকে যারা এসে নিবে তারা প্রত্যেকটা পেডি পেডি নেওয়ার অসুবিধা হলে এক পিস দুই পিস করে প্রত্যেক পেডি থেকে নিতে পারবে। এই যেভাবে দেখছেন পেডি প্রত্যেকটা দিকে, যদি মনে করেন এটা থেকে এক পিস, এটা থেকে এক পিস, এটা থেকে এক পিস নিবে, মানে কোনো সমস্যা নাই, যে কোনো থেকে নিতে পারবে। আমাদের মানে এই ধরনের কোনো অসুবিধা নাই যে এটা থেকে দেওয়া যাবে না, ওটা থেকে দেওয়া যাবে না, কোনো বাধা নিষেধ নাই,
যেখান থেকে চাই সেখান থেকে পাবে।
যেখান থেকে চায় সেখান থেকে নেওয়া সম্ভব।
আচ্ছা,
দেখেন এটার মধ্যে আমাদের আরেকটা কোয়ালিটি আছে গুলজি, ডিজিটাল প্রিন্টের গুলজি।
এই যে গুলজিটা দেখেন, মানে এত সুন্দর সফট একটা কাপড়, যেটা কাপড় গায়ে থাকলে মনে হবে না যে কাপড় আছে। এই যে দেখেন প্রিন্টটা দেখছেন কত সুন্দর ভাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মাল হার যেটা।
আচ্ছা,
এই যে এটা ওনাটা কিন্তু আরো সুন্দর, আরো গর্জিয়াস লাক্সারিয়াস ওড়না। এই যে ওনাটা, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, মানে যত বড় মানুষ হোক নামাজি ওনা যেটা পাকা 2.5 গজ ওড়না হবে। ওনার কালার সবকিছু 100% গ্যারান্টি থাকবে। এই যে ডিজিটাল প্রিন্টের গুলজির কিন্তু আরো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন কিন্তু কালার কিন্তু আমরা নিজেরা করে থাকি, এগুলোই সব আমার নিজস্ব মেশিনের। আর এদিকে যদি আপনি দেখেন আমাদের আরো কোয়ালিটি আছে। আবার সবচেয়ে সুন্দর অত্যাধুনিক কোয়ালিটির আরি সিকোয়েন্স বর্তমানে যেটা সবচেয়ে বেশি চলে,
আরিটা বেশি চলতেছে এখন না?
সবচেয়ে বেশি চলতেছে ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ, ভরপুর সিকোয়েন্সের কাজ কিন্তু দেখছেন।
ওয়াও, অনেক চলে।
জি, সামনের পার্টটা, এই যে ব্যাক পার্ট, নিচে হাতাটা, ঠিক আছে? এই যে ওনাটা, ওনার মধ্যেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা, দেখেন কত সুন্দর যে। এই যে পুরোটাই ফুল সিকোয়েন্সের কাজ করা কিন্তু ভাই, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ।
ওড়না পুরাটাই সিকোয়েন্সের কাজ করা,
আর প্রত্যেকটা কিন্তু চারদিক দিয়ে সুতার কাজ করা, সিকোয়েন্স উঠার কোনো সুযোগ নেই।
সুতার। আচ্ছা,
এর মধ্যে আরো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, যেভাবে খুশি আমাদের কাস্টমারের নেওয়ার সুযোগ আছে। আপনি এই দেখেন, এটা আরেকটা ডিজাইন দেখাই, দেখেন কালারটা কত সুন্দর ফুটে উঠেছে। আর এই যে
ওফ, অনেক কালারফুল। হ্যাঁ,
জি জি অস্বাভাবিক সুন্দর যেটা হবে। এই দেখেন ওনাটা, জি দেখছেন কত বড় ওনা, কত ফ্রি সাইজ।
অসাধারণ কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
ওনার কালারটা দেখছেন ভাই, ওয়াও। তারপরে আছে আমাদের আরি কাজের, আরি কাজের মধ্যে দেখেন প্রচুর অসংখ্য মাল বিক্রি করছি ভাই, এগুলোই
এটা প্রচুর চলে, বিক্রি করছেন অনেক। এগুলোকে হাজার হাজার পিস বিক্রি করছেন,
আরো বেশি হবে ভাই, লক্ষ লক্ষ পিস, লক্ষ লক্ষ।
লক্ষ লক্ষ,
আমাদের একটা ডিজাইনে মাল করি 12,000 পিস, বুঝছেন?
একটা ডিজাইনে 12,000 পিস।
একটা ডিজাইনে 12,000 পিস মাল করি। আর এই পর্যন্ত আমাদের প্রতি সপ্তাহে ডিজাইন নামে আপনার 7-8টা 10টা, মোটামুটি লক্ষ লক্ষ থ্রি পিস হয়ে যায় এক সপ্তাহেই।
আচ্ছা
এই যে এটা একটা কালার, এটা একটা কালার, মানে আমি এক পিস দুই পিস করে দেখাচ্ছি, যদি আমার দেখানোর মতো সুযোগ থাকতো এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে সবগুলো কালার দেখানো সম্ভব হয় না।
আচ্ছা,
যদি দেখানোর সুযোগ থাকতো ভাই তাহলে দেখাইতে পারতাম যে আমার অসংখ্য ডিজাইন, অসংখ্য কালারটা। এটা গেল। তারপর আরেকটা কোয়ালিটি আছে আমাদের ফাইন কটন, যেটা ফাইন কটন সম্পূর্ণ মানে এসির কাজ দিবে গরমের দিনে।
ফাইন কটনের মধ্যে,
এই যে দেখেন থ্রি পিসটা, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, পায়জামার কাপড়টা সহ ডিজিটাল প্রিন্টে থাকবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
জি, ডিজিটাল প্রিন্ট থাকবে। আর জামা ওড়না ফ্রি সাইজ দুইটাই। এই যে ওনার পায়জামার কাপড়টা দেখেন, এই যে দেখছেন ভাই কত সুন্দর প্রিন্ট, ওড়নাটা কিন্তু আরো সুন্দর, চারিদিকে বক্স।
আচ্ছা,
এই যে দেখেন, জি বক্স করা।
বক্স করা, হ্যাঁ,
এই ধরনের সচরাচর অন্য কোনো কোম্পানি দিয়ে থাকে না, একমাত্র আমরা এগুলো করে থাকি। এই তারপরে আছে আপনার আরেকটা কোয়ালিটি আমাদের জারা গঠন, জারা গঠন, যেটা আপনার কাটওয়ার্কের কাজ করা, বোরিংয়ের কাজ করা।
যারা করানোর মধ্যে।
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্কের কাজ, বোরিংয়ের কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা, তিনটা কোয়ালিটির কাজ একসাথে।
ওয়াও,
আপনি আমাদের কাস্টমার জি জি কাস্টমার দেখান কত সুন্দর যে ভাই।
অনেক ডিমান্ড।
হ্যাঁ, এটা ওনারা কিন্তু আরো সুন্দর, ওনার মধ্যেও কিন্তু সেম তিনটা কোয়ালিটির কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ, আরি কাজ প্লাস কাটওয়ার্কের কাজ।
আচ্ছা আচ্ছা
এই যে ওনাটা, ওনার দুই সাইডে খুবই সুন্দর কাজ করা থাকে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আছে ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি। এই যে যারা মানে গুল জামা বা বিভিন্ন ধরনের জামা পরার উৎসাহ, তাদের জন্য এটা খুবই সফট একটা কাপড় আর খুবই সুন্দর আরামদায়ক কাপড় এটা। এই দেখেন চমৎকার একটা কাপড়, দেখছেন রাঙ্গুলি।
ওফ চমৎকার। হ্যাঁ,
এই যে এটা ওনাটা কিন্তু আরো সুন্দর। এই যে, আর আমাদের প্রত্যেকটা কিন্তু আপনার আমাদের কোম্পানির সিল দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা কাপড়ের মধ্যে নাম লেখা আছে, প্রত্যেকটা কাপড়ের ক্যাটালগ কাপড়ের মধ্যে করা আছে।
আচ্ছা,
এটা হলো মানে রাঙ্গুলি। তারপরে এই যে এটা আছে একটা কোয়ালিটি মাহেশ্বরী, এটা কিন্তু আরো বেশি চলে ভাই, অনেক হিউজ পরিমাণ চলে এটা।
আর অনেক বেশি চলে,
এটার আপনার কালার আর ফিনিশিং দেখলে ভাই পুরো মাথা নষ্ট। দেখছেন ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
একটু ব্যতিক্রম ধর্মী সিকোয়েন্সের কাজ করছে।
এই যে ওনাটা, জি জি ব্যতিক্রম ধরনের সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ,
এই যে ওনাটা কিন্তু আর দেখেন, দেখছেন ভাই ওনারা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম,
আচ্ছা,
ঠিক আছে। তারপরে আছে আমাদের আরেকটা কোয়ালিটি আছে আপনার ইয়া বিপুল গোল্ড ক্যাটালগ। এটা শুধু হবে গলায় কাজ করা, নিচে প্যানেলে কাজ করা। এই যে দেখেন, জি জি মাথা নষ্ট কালার।
ওফো মাথা নষ্ট। হ্যাঁ,
এই যে গলায় এক সুন্দর কাজ করা। এই যে ওনাটা, ওনার থাকে পাক্কা 2.5 গজ। এই যে নামাজি ওনা, এই যে ভাই ওনাটা
আচ্ছা,
দেখছেন নাদিম ভাই? দেখেন লক্ষ লক্ষ গজ কাপড় কিন্তু আমরা রেডি করে আছি। এগুলো সবগুলোই প্রিন্ট করা হবে, ঠিক আছে। সবগুলোর মধ্যে নিত্য নতুন ডিজাইন চলে আসবে। চলেন আরো অনেক সংখ্য ডিজাইন করছি, এগুলো দেখাই, এগুলোর সাথে পরিচয় করে দিই আমাদের ভিউয়ার্স কাস্টমার যারা আছে তাদেরকে দেখাই যে আমরা কিভাবে প্রিন্টগুলো করে থাকি। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন নতুন প্রিন্ট হচ্ছে। এই জায়গায় কিন্তু একটা ওড়না প্রিন্ট করা হচ্ছে। দেখেন একটা ডিজাইনের মধ্যে আমরা 4-5 পদের কালার ব্যবহার করে থাকি। এক একটা কালার যাচ্ছে, এক একটা কালার আসছে, এদিক দিয়ে কাপড়টা যাচ্ছে, একের শেষ মাথা দিয়ে প্রান্ত দিয়ে বের হবে।
এই যে কাপড়টা বের হয়ে চলে আসছে, কিন্তু এটা আবার ডায়ারে শুকাইবো, এটা ডায়ারে শুকাইয়া তারপরে বের হবে। দেখেন এই যে এই জায়গায় কিন্তু অসংখ্য থ্রি পিস করা হয়েছে, হ্যাঁ, প্রত্যেকটা কালার করা হয়েছে। এগুলো সবকিছু কিন্তু আমরা এখন কাটিং সেকশনে নিয়ে যাবো এবং ওইখান থেকে শোরুমে যাবে। এই যে এটাও কিন্তু আমাদের নিত্য নতুন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আমাদের এই সপ্তাহে যাবে। নাদিম ভাই দেখেন কোন জায়গায় নিয়ে আসছি, দেখেন কার কি লাগবে, কোনো জিনিস বাদ নাই। দেখেন এই যে এটা কিন্তু একটা নতুন ডিজাইন করে আসছি, হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু নিজেরা সবকিছু তৈরি করে সবচেয়ে কমে আমরা দিতে পারি। আর অসংখ্য ডিজাইন কিন্তু আমরা তৈরি করে রাখছি, প্রতি সপ্তাহে এই ডিজাইনগুলো আমাদের শোরুমে যাবে, আবার নতুন নিত্য নতুন ডিজাইন তৈরি করবো। এই পাশে আমাদের ডিজাইন রুম আছেন, ওদের কাজই কিন্তু ডিজাইন তৈরি করা। এই যে দেখেন এরা কিন্তু বসে বসে ডিজাইন তৈরি করার জন্য এই ডিজাইনগুলো তৈরি করে কিন্তু আমরা শোরুমে যাই। আর মূলত এই কাপড়গুলো যেখানে প্রিন্ট করা হচ্ছে, প্রিন্ট করার পরে কিন্তু এগুলোই আপনার ওয়াশ করা হচ্ছে, ঠিক আছে। এই যে এই জায়গায় একটা ওয়াশ, এই জায়গায় একটা ওয়াশ, দুইটাই ওয়াশ করা হচ্ছে। ওয়াশ করার পরে ক্যালেন্ডার করা হবে, তারপরে কিন্তু আমাদের মালগুলো শোরুমে যাবে। আপনি ওয়াশের প্রসেসটাও দেখাই দিই, চলেন। নাদিম ভাই, এই যে কাপড়টা কিন্তু এই যে এইখান থেকে দেই, দেওয়ার পরে কিন্তু এই জায়গায় আপনার বিভিন্নভাবে ওয়াশ করা হয়, বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে পুরো কাপড়টা কিন্তু আমরা ওয়াশ করি। এই জায়গায় কিন্তু প্রায় 4-5টা প্রসেস আছে। এই জায়গায় আমাদের 4-5 ধরনের প্রসেস আছে, এই প্রসেসগুলোর মাধ্যমে শেষ করে তারপরে আমরা কাপড়গুলো প্রস্তুত করে থাকি, ঠিক আছে। এইখান থেকে কিন্তু বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে দিয়া তারপরে কিন্তু আমাদের ফিনিশিং এ চলে যায়। ওইখান থেকে ডায়ারে শুকায় তারপরে ক্যালেন্ডার করা হয়, তারপরে কিন্তু আমাদের মালটা যায়। এই যে এগুলো কিন্তু সব প্রস্তুত করা, এইগুলো সব আজকে কালকের মধ্যে আমাদের শোরুমে চলে যাবে এবং আমাদের কাস্টমার হয়তো একদিন দুদিনের মধ্যে আমাদের হাতে পেয়ে যাবে সবগুলো মাল। দেখতেছেন তো লক্ষ লক্ষ গাছ কিন্তু প্রিন্ট করা হচ্ছে। ওইখানে কিন্তু সাদা কাপড়টা প্রিন্ট করা হচ্ছে, এটার মধ্যে কিন্তু আরেকটা নতুন ডিজাইন তৈরি করবো আমরা, যার কারণে এক সম্পূর্ণ সাদা করা হচ্ছে, ঠিক আছে। দেখেন এই জায়গায় কিন্তু সাদা বিভিন্ন ধরনের কোয়ালিটি করা আছে। এই যে এটা করা আছে, কাপড় টানা আছে। দেখেন কত বড় মেশিন, এই মেশিনের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ কাপড়টা ওয়াশ করে তারপর টাইনা আনি আমরা। এরকম ধরনের মেশিন আমাদের ফ্যাক্টরিতে অসংখ্য, যারা যেগুলো দিয়ে আমরা প্রসেস করে থাকি। আর আমাদের কাস্টমারের দেখানোর জন্য আমরা নিয়ে আসছি যে এগুলো দেখুক, আর আমরা নিজেরা সবকিছু করে থাকি এগুলোই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।